আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের টপিকটা হচ্ছে, আপনারা যারা সৌদি আরব যাবেন বলে সৌদি আরবে মেডিকেল করে রাখছেন, তো আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে মেডিকেল স্ট্যাটাসটা চেক দিবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। কোনো ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা আপনাদের হাতের ফোন দিয়ে আপনারা নিজেরাই অনলাইনের মাধ্যমে আপনাদের মেডিকেল স্ট্যাটাস চেক দিতে পারবেন যে আপনাদের মেডিকেল রিপোর্টটা ফিট কি আনফিট। তো চলুন আর কথা বাড়াবো না, আমরা স্ক্রিনে চলে যাই।
প্রথমে আপনাদের যেটা করতে হবে, গুগল ক্রোমে থেকে গুগলে যেয়ে ওয়াইফিট ডট কম মেডিকেল এই ওয়েবসাইটে ঢুকতে হবে। এরকম একটা ইন্টারফেস আসবে, এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আসছে পাসপোর্ট নম্বর ও ন্যাশনালিটি। এখানে আপনাদের পাসপোর্ট নম্বরটা দিয়ে দিতে হবে। আমি আমার পাসপোর্ট নম্বরটা দিয়ে দিলাম, ন্যাশনালিটির জায়গায় বাংলাদেশি সিলেক্ট করে দিলাম। নিচে চেক বাটন আছে, ওটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখুন আমার মেডিকেল সার্টিফিকেটটা চলে আসছে, এখানে ফিট দেখাচ্ছে। দেখুন পুরো ডিটেলসটা চলে আসছে। এইভাবে আপনারা আপনাদের মেডিকেল চেক করতে পারবেন। দেখুন এলিয়ন ডায়াগনস্টিক লিমিটেড, এখানে আমি মেডিকেল করেছি। আপনারা যদি এটা পিডিএফ ফাইলে নিতে চান, এই যে পিডিএফ ফাইল এখানে ক্লিক করবেন। এই যেখানে আমার মেডিকেল রিপোর্টটা চলে আসছে, এই যে মেডিকেল স্ট্যাটাস ফিট।